আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স মডেলের একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই পুরাতন ট্রাক্টরের সন্ধান পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের ফেসবুকটাকে অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, একেবারে সীমিত বাজেটের ভিতরে এই গাড়িগুলা বিক্রয় করা হবে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক আইডিতে কিংবা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সীমিত বাজেটের ভিতরে ভালো ভালো কন্ডিশনের ট্রাক্টরগুলো উপহার দেওয়ার। আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক থেকে এই গাড়িগুলোর সন্ধান পেয়ে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন, অবশ্যই আপনারা ভিডিওগুলি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে ট্রাক্টরটা। এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। সোনালিকা পঞ্চাশ দুই হাজার বাইশে ডেলিভারি, একুশে নেম প্লেট, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে ট্রাক্টরটি। ঠিকানা জামালপুর জেলা সরিষাবাড়ি থানার আশেপাশে। তো সরিষাবাড়ি কিংবা তারাকান্দির আশেপাশে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে কিন্তু সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিছি, আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি মালিকের সাথে কথা বলতে পারেন। গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা রোটার সহকারে, এবং রোটার ছাড়া যদি নেন সেক্ষেত্রে চার লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিছু পরিমাণে দরদাম করার অপশন কিন্তু পাবেন। আর হ্যাঁ দর্শক, আপনারা লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু পাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু জামালপুর জেলা সরিষাবাড়ি থানা তারাকান্দির আশেপাশে আপনারা আসতে পারবেন। আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি মালিকের সাথেই কথা বলে নেবেন।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম বাজেটের ভিতরে আপনারা সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স ট্রাক্টর খুঁজতেছেন, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সরাসরি কিন্তু স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিছি, কোনো মিডিয়া বা অন্য কারো নাম্বার দিইনি। আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি আপনারা যোগাযোগ করে কথাবার্তা বলতে পারেন।